আসসালামু আলাইকুম বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার লক্ষ্যে জনসচেতনতামূলক একটি কবিতা বা ছড়া হুশিয়ার সাবধান খবরদারি রে আলী আলী দেখরে তোরা সীমান্তে ওইকে ঠেকারে ওই ঠেকা কোন হারামির বেটা ফাল দিয়া পর নিয়া সরকি কুড়াল টেটা কোথায় রেখে বরাক বাসের লাঠি আনরে আঁটে আটি ঝাঁপা পিটান পিটাইয়া আর ভাঙ্গা দে সব ঘাঁটি ইটা ওদের ইটা গুন্ডাদের আচ্ছা রকম পিতা খাহেস ওদের মনের মতন মিটা জিব্বাডারে ফেলা ডারে রসুন ভাজা ভাজ হাড্ডি বানা ছাতু চাপাইয়া কর গুড়া যেখানে পাস সেইখানে ধর আচ্ছা চুরান চুরা কোথায় আছিস কে চুরার ঠেলায় চুরার ঠেলায় সাত পুরুষের নাম ভুলেইয়া দে জানিস না এই মাটি হীরার চেয়ে দামি মোদের সোনার চেয়ে খাঁটি এই মাটিতে লোভ পড়েছে যার মুগুল মেরে ভাইঙ্গা দেরে সেই কুকুরের ঘাড় আমাদের এই চ্যানেলটি ভালো লাগলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি دَنُّوا بَعْدُ السَّلامُ عَلَيْكُمْ وَرَحْمَةُ اللَّهِ وَبَرَكَاتُهُ